ইতালিস্হ মিলান কনস্যুলেট অফিসের আয়োজনে বাংলা নববর্ষ বরণ ও মেলা অনুষ্ঠিত। মাইগ্রেশন বাংলার ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ কনস্যুলার অফিসের আয়োজনে বাংলা নববর্ষ বরণ ও মেলার আয়োজন করা হয়। ইতালির মিলানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দের সার্বিক সহযোগিতায় ইতালির মিলানস্থ পার্কো দি নর্দে দিনব্যাপী অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা, বৈশাখী দেশীয় খাবারের বিভিন্ন স্টল, খেলাধুলা, পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বৈশাখী উৎসবে সবাইকে স্বাগত জানিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন মিলানের নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম। কনস্যুলেট অফিসের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন
আমরা পার্কো নর্দে আমরা পার্কো নর্দে বৈশাখ উদযাপন করার জন্য সবাই উপস্থিত হয়েছি। আজকে অনেক আনন্দের একটা দিন, সবাই মিলে আমরা আনন্দ করব, এই জন্য সবাই আমরা এক জায়গায় এসেছি। বৈশাখী র্যালি শুরু করার মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু হচ্ছে। আমরা আশা করব আজকে সারাদিন আমরা খুব সুন্দর করে আনন্দের সাথে কাটাবো।
শ্রম consul Sabbir Ahmed, vice consul A S M Tajul Islam, ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর কবির, সহকারী কনস্যুলার মোহাম্মদ নয়ন ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন মিলান বিএনপির সাবেক উপদেষ্টা আবদুল্লাহ আল মামুন, মিলান বিএনপির সাবেক সভাপতি হোসেন মোহাম্মদ মনির, সাবেক সাধারণ সম্পাদক সর্দার আসাদুজ্জামান রিপন, স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির আহ্বায়ক আজমতুল্লাহ রবিন, সদস্য সচিব নূর হোসেন জমির, সাংগঠনিক সম্পাদক জুয়েল পাশা প্রমুখ। পরিশেষে ইতালি ও ইংল্যান্ড হতে আগত বাংলাদেশি সঙ্গীত শিল্পীদের গান ও নৃত্য এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে বৈশাখী উৎসবের সমাপ্তি ঘটে। Nahar Nishi, migration Bangla desk report.